আজকে শুক্রবার, আর আমি জানতামই না যে আজকে শুক্রবার। কিভাবে জানবো বলেন? বাসায় তো স্কুলে যাওয়ার মতো কেউ নেই, আর বিজনেসম্যানদের কোনো শুক্রবার শনিবার বলে কথা নেই। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ব্লগে আপনাদেরকে welcome করছি। ছুটির দিন থাকলে কতই না প্রিপারেশান থাকে, তাই না? যখন কলেজে পড়তাম বা স্কুলে পড়তাম, তখন এই দিনটাকে নিয়ে কত শত প্ল্যান থাকতো, কি করব না করব, ঘুরবো ফিরবো, স্পেশালি কি খাবো না খাবো, মানে কি ভালো মন্দ রান্না করব। বাসায় আমার স্কুলে যাওয়ার মতো কেউ না থাকলেও আমার এই দিনটাকে নিয়ে একটু প্ল্যান থাকেই, একটু বাহিরে যাওয়া বা একটু ভালো মন্দ খাওয়া। যাই হোক, আজকে যেহেতু আমি জানি না, আর যেটা আমি প্রিপারেশন নিয়েছি সেটাই আমি রান্না করছি। রান্না করছি কই মাছ দিয়ে আলু। প্রতিদিন যে স্টাইলে রান্না করি, আজকে একটু ভিন্ন স্টাইলেই রান্না করব। বলতে পারেন এটা ইউটিউব দেখে রান্না আর কি। নর্মালি আমি যেভাবে রান্না করি তার বাইরে আমি কখনো যাই না। তারপরও কিছু রেসিপি যখন আমি দেখি, সেটা যদি আমার ভালো লেগে থাকে আমি সেটা অবশ্যই ট্রাই করি। এইটা রান্না করতে আমার 2 দিন লেগেছে জানেন। কেন বলছি অবশ্যই শুনে নেন। গতকাল যখন এটা রান্না করছিলাম, আমি শ্যুটও করছিলাম, অর্ধেক রান্নার পরে মানে যখন ভাজাভুজি একদম শেষ হয়ে গেছে, তখন আমার হাজব্যান্ড আবার বাজার থেকে মাছ এনেছিল, একদম ফ্রেশ তেলাপিয়া মাছ। ওইটা দেখেই আমার মনে হচ্ছিল কাঁচা রান্না করলে, মানে কষিয়ে কাঁচা রান্না করলে অনেক ভালো লাগবে। একদম ফ্রেশ মাছ কিন্তু কষিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো এটা শোনার পরে আমার হাজব্যান্ড বলল, তুমি একটা কাজ করো, এটা রেখে দাও ফ্রিজে, যেভাবে ভাজা করেছো সেভাবেই উঠিয়ে রেখে দাও, কালকে রান্না করো, বাকি শ্যুটটাও কালকে করো, আজকে না হয় ফ্রেশটাই রান্না করো, যেহেতু কাটা আছে শুধু ধুয়ে রান্না করে ফেলো। সেই কথা শুনে আমি সব কিছু উঠিয়ে রেখে দিয়েছি আর রান্না করেছি হচ্ছে ফ্রেশ তেলাপিয়া মাছ। তো তাহলে কয়দিন হলো? 2 দিন হলো না, অর্ধেক কাজ গতকাল আর অর্ধেক কাজ আজকে। যাই হোক, এটা থেকে আমার বড় ধরনের একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল যে আগের থেকে এভাবে যদি রান্না রেডি থাকে, মানে সব কিছু রেডি থাকে, পরের দিন একদমই ইজি হয়ে যায়। সো আমি চিন্তা করছি যে আগে থেকে এভাবে কিছু কাটাকুটি সব কিছু রেডি করে রাখবো। যদিও গেস্ট আসলে আমি ওইভাবেই করি, কিন্তু আমরা যখন নিজেরা নিজেরা থাকি সবসময় আমার ওইভাবে করা সম্ভব হয় না। সকালে উঠে সব কিছু করে তারপরেই রান্না করি। রান্নাঘর থেকে যেহেতু আপনাদের সাথে কথা বলছি, তাহলে রান্নাটা সম্পর্কেও একটু বলে দিই, মানে কিভাবে রান্না করলাম। যারা আসলে রান্না পারে বা রাঁধুনি তারা অবশ্যই এক দেখায় বুঝে যেতে পারে, আর যারা নতুন, যাদের পছন্দ হয়েছে এই রেসিপিটা, তাদের জন্য আমি একটু শর্টলি বলে দিচ্ছি। কই মাছটা আগে হলুদ, লবণ, মরিচ দিয়ে আমি ভেজে নিয়েছি। আলুটাও আমি হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ আর টমেটো, সাথে কটা কাঁচামরিচ দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। তেলের মধ্যে সেই ব্লেন্ড করা মিশ্রণটা দিয়ে ভালো করে কষিয়ে লবণ, হলুদ, মরিচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে তারপর মাছটা দিয়ে দিয়েছি। ঝালটা যার যার ইচ্ছা মতো, যে যেমন খায়, কেউ কাঁচামরিচ দিয়ে রান্না করলেও পারে। যাই হোক, একদম শেষে ধনিয়া পাতা কুচি মাস্ট, কারণ এটা ছাড়া স্বাদটা একদমই ইনকমপ্লিট। আমার রান্না শেষ, সাথে আমিও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, আরেকদিন কথা হবে অন্য কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।